কার্পেটের বাজারে নাকি চলে আসলাম ভাই,
ভাই গরমে চরম অফার, চরম অফার।
গরমে শীতের অফার।
আজকে যে প্রাইজে পাইবেন মাথা নষ্ট প্রাইজে পাইবেন।
কত ফিট বাই কত ফিট?
পাঁচ ফিট বাই সাত ফিট, পঁয়ত্রিশ square feet, made in Indonesian.
পাঁচ ফিট বাই সাত ফিট, original Indo made in Indonesia.
এক এক করে আমরা ডিজাইন গুলো দেখাই, আপনারা ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবেন ভাই।
আচ্ছা ভাই, কালার এরকম থাকবে তো বারো বছর?
ভাই বারো বছর গ্যারান্টি থাকবে, যেমন আছে ঠিক তেমনই থাকবে ভাই।
ওয়াও, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, অসাধারণ।
ভাই মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, যেমন দেখতেছেন ঠিক তেমনই পাবেন, এরকমই থাকবে।
এরকমই থাকবে,
এই যে মেড ইন ইন্দোনেশিয়ান, এগুলা এই যে সিঙ্গেল কোয়ালিটি, আপনি যতই শীত পড়ুক না কেন ভাই কিচ্ছু হবে না, এরকমই থাকবে ভাই।
এরকমই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই আপনারা অবশ্যই যেখান থেকে নেবেন দেখে নেবেন। এই যে ক্লাসিক কোম্পানি, ঠিক আছে, মেড ইন ইন্দোনেশিয়ান, এই যে এখানে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়ান।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা রেগুলার প্রাইস কত জানেন?
কত ভাই?
দশ হাজার টাকা।
কি বলেন, কত?
আজকে কত পাবেন জানেন? আপনার বাড়িতে নিয়ে পৌঁছে দেওয়া হবে, ডেলিভারি খরচ আমরা বহন করবো।
ডেলিভারি চার্জ ফ্রি?
আইসা নিবেন, ওরা ডিসকাউন্ট করে দিব মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, অর্ধেকের কমে পাবেন ভাই।
হ্যাঁ, চার হাজার পাঁচশো, অর্ধেকেরও কম দামে। ওয়াও,
শীতে আপনি ভাই আট হাজার দশ হাজার টাকা কিনতে হবে ভাই। মাল ভাই সিজন যখন যেটা আসে তখন দাম অটোমেটিক বেড়ে যায়, এটা বাংলাদেশ, ঠিক আছে।
হুম, বেড়ে যায়, রাইট।
মাত্র কত? চার হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট দিতে ভুল করবেন না।
চার হাজার পাঁচশো, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি।
এই যে আমাদের অ্যাড্রেসটা দেখে দেন, সরাসরি আসতে চাইলে
আচ্ছা, বলাকা ম্যাট হাউস সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট মসজিদের পূর্ব কর্নারে তিনশো তিরাশি নম্বর দোকান, নাম্বারগুলো দেওয়া আছে।
জি
মাত্র চার হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ পাবেন সম্পূর্ণ ফ্রি।
জি একেবারে ফ্রি থাকবে।